আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আছে প্রায় 4 লক্ষের উপরে ব্যালেন্স। তো আজকে আমরা আবারও গেম প্লে করবো রিজবেটে ক্রাশে। তো আমরা বেশি টাইম ওয়েট না করে সরাসরি গেম প্লেতে চলে আসলাম। তো বন্ধুরা, আপনাদের আমি নেক্সট ভিডিওতে গিভওয়ের বিষয়ে অনেক আলোচনা করছি, অনেক কথা বলছি। যারা যারা ওই ভিডিওটা দেখছেন তারা তো জানেনই কী করলে গিভওয়ে পাবেন। তো যারা যারা ওই ভিডিওটা দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখবেন নিচকের ভিডিওটাই গিভওয়ের বিষয়ে আলোচনা করা হয়েছে। তো সবাই যে ওই ভিডিওটা দেখে আসবেন এবং গিভওয়ে পার্টিসিপেট করবেন। বন্ধুরা, আমার গিভওয়ে পার্টিসিপেট করতে চাইলে ফার্স্ট টাইম আমার রিজবেট প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে দিতে হবে। আমার রিজবেট প্রোমো কোড দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে দেওয়া আছে S1234 S1234, এটা হলো আমার রিজবেট প্রোমো কোড। তো আপনারা ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার এই প্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা কীভাবে পার্টিসিপেট করতে পারবেন। কিন্তু আপনাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে বলতে হবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা যারা কীভাবে পার্টিসিপেট করতে চান তারা নেক্সট ভিডিওটা গিয়ে দেখে আসবেন। তো 12,000 প্লাস 15,000-এর একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমরা 12,000 প্লাস 9,000-এর, হ্যাঁ 12,000 প্লাস 9,000, এখন 12,000 প্লাস 15,000-এর বেট ধরলাম। তো দেখি আমরা 15,000-এরটা 2x এর একটু উপরে তুলে নেবো এবং 12,000-এরটা দিয়ে আমরা 10x এর টার্গেট রাখবো। দেখি 5.1x এ মার খাইছি, ব্যাপার না। তো আমরা 6,000 প্লাস 12,000-এর বেট করে দিলাম, আমরা 6,000 প্লাস 12,000-এর বেট করে দিলাম। দেখি আমরা 12,000-এরটা 5x এ তুলতে পারি নাকি। 12,000-টা আমরা 5x এ তুলতে পারলে ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে। তখন আমরা 9,000-এরটা না সরি 6,000-এরটা 10x এর একটা টার্গেট রাখবো। দেখি আমরা 10x এ তুলতে পারবো কিনা। 12,000-এরটা আমরা 5x এ তুলে নিলাম এবং 6,000-এরটা আমরা 20 গুণের টার্গেট নেই। আমরা 20 গুণ তো 9x এ যা ফাইটা গেছে, যাক ব্যাপার না। 9,000 প্লাস 12,000-এ বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন 9,000 প্লাস 12,000-এ বেট। দেখি আমরা 12,000-এরটা 2x এর একটু উপরে তুলতে পারি কিনা এবং 9,000-এরটা আমরা 10x এর টার্গেট রাখবো। দেখি আমরা 12,000-এরটা 2x এর একটু উপরে তুলে নিলাম এবং 9,000-এরটা আমরা 10x এর টার্গেট রাখবো। দেখি আমরা 10x এ 9,000-এরটা তুলতে পারলে আমাদের চমলক্ষ একটা ব্যালেন্স হয়ে যায়। তো যাক ব্যাপারটা ফাইটা গেছে। আমরা আবারও 9,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা এটা তুলতে পারি কিনা। আমরা আবারও 9,000 প্লাস 12,000-এর আরও একটা বেট করে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমরা 12,000-এরটা 2x এর একটু উপরে তুলে নিলাম এবং 9,000-এরটা দিয়ে আমরা আবারও 10x এর টার্গেট রাখলাম। দেখি তুলতে পারি নাকি। তো আবারও 6x এ মার খেলাম ভাই, 91.6x এ মার খেয়েছি, ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম।
দেখি। তো বন্ধুরা, স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট প্রোমো কোড, সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে কিন্তু রিজবেট পেয়ে যাবেন। তখন আবার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আবার রিজবেট প্রোমো কোড হলো S1234, S1234, এটা হলো আমার রিজবেট প্রোমো কোড। তো সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন এবং ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। 12,000 প্লাস 9,000-এর একটা বেট ধরলাম বন্ধুরা, 12,000 প্লাস 9,000-এর। দেখি আমরা 12,000-এরটা 3x এর দিকে তুইলা 9,000-এরটা আমরা 5x অথবা 7x এর দিকে তুলতে পারি কিনা, তাইলে কিন্তু আমাদের ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে বন্ধুরা। তো আমরা 12,000-এরটা 3x এর দিকে তুলে নিলাম এবং 9,000-এরটা দিয়ে ভাই আগেই ফাইটে গেছে, যাক ব্যাপার না, আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমরা 12,000-এরটা আগে 4x তুলবো এবং 9,000-এরটা দিয়ে আমরা 10x না 9x এর টার্গেট রাখবো। দেখি আমরা 12,000-এরটা 4x এর দিকে তুলতে পারি নাকি। এটা 12,000-এরটা আমরা 4x তুলে নিলাম এবং 9,000-এরটা দিয়ে আমরা 5x এর টার্গেট 7x তুলে নিলাম। আমরা 12,000-এরটা সরি 9,000-এরটা 7x তুলে নিলাম। এটা আমরা আবারও অটোমেট করে দেবো কি বন্ধুরা? না, অটোমেট করবো না, আমরা দেখি অ্যামাউন্টটা বাড়াই ধরা যাবে কিনা। 20 গুণে উঠছে, তার মানে অ্যামাউন্টটা একটু কমাই দিতে হবে। আমরা অ্যামাউন্টটা আবারও বাড়াই দিতেছি, 9,000 প্লাস 12,000-ই থাক, আমরা আর বেশি অ্যামাউন্ট ধরলাম না বন্ধুরা। 9,000 প্লাস 12,000-এর আমরা 9,000-এরটা 2x এর একটু উপরে গেলেই তুলে নেবো এবং 12,000-এরটাতে আমরা আবারও চান্স নেবো। ও সরি, 12,000-এরটা 2x এর উপরে তুলে নিলাম এবং 9,000-এরটাতে চান্স দিলাম। তো আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমরা 12,000-এরটা দিয়ে 5x এর একটা টার্গেট রাখবো এবং 9,000-এরটা 10x এর দেখে আমরা তুলতে পারি কিনা। তো 2x এ উঠলো না, আগে মার খাইছে, যাক ব্যাপার না। তো আমরা আবারও 9,000 প্লাস 12,000-এর আর একটা বেট করলাম, দেখি আমরা 12,000-এরটা 2x এর একটু উপরেই তুলে নেওয়ার চেষ্টা করব এবং 9,000-এরটা দিয়ে আমরা 10x এর যাকে এটা ফাইটে গেছে ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমরা 12,000-এরটা 5x এর টার্গেট দেখে আমরা 5x এ 12,000-এরটা তুলতে পারি কিনা। আমরা 5x এ 12,000-এরটা তুলতে পারলে ভরপুর একটা ব্যালেন্স হয়ে যাবে বন্ধুরা। তো 93.2x এ মার খাইছি বন্ধুরা, ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 9,000-এ বেট করলাম। আমরা 12,000-এরটা 2x এ ওঠার সাথে সাথে তুলে নেবো বন্ধুরা, আমরা 12,000-এরটা 2x এ ওঠার সাথে সাথে তুলে নেবো অ্যান্ড 9,000-এরটা দিয়ে আমরা চান্স নেবো। তো 12,000-এরটা আমরা তুলে নিলাম এবং 9,000-এরটা দিয়ে চান্স, তো ফাইটা গেছে, যাক ব্যাপার না। আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এবারও আমরা 12,000-এরটা 2x ওঠার সাথে সাথে তুলে নেবো। 12,000-এরটা ভাই 2.1x ফেটে গেছে, যাক ব্যাপার না। তো আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম। তো আমরা যদি 2x উঠে সাথে সাথে 12,000-এরটা তুলে নেবো এবং না উঠলে ভাই কিচ্ছু করার নাই। অ্যান্ড বুম, আমরা 12,000-এরটা 2x তুলে নিলাম এবং 9,000-এরটা দিয়ে আমরা 10x একটা টার্গেট, তো 4x যাই ফাইটে গেছে ব্যাপারটা। আমরা আবারও 12,000 প্লাস 9,000-এর আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন 12,000 প্লাস 9,000-এর বেট। দেখি আমরা 12,000-এরটা 2x একটু উপরে তুলতে পারি কিনা। তো আমরা আবারও 12,000-এরটা 2x একটু উপরে তুলে নিলাম এবং 9,000-এরটা আমরা 8x target রাখলাম। অ্যান্ড 10x থাকবো বন্ধুরা, 8x আর 10x সমানই কথা হইলো। অ্যান্ড 9 10 না 20 গুণের টার্গেট রাখবো বন্ধুরা, 20 গুণেই দেখি। তো বন্ধুরা আমি আর গেম প্লে করবো না। যারা যারা এখন আমার প্রোমো কোড দিয়ে রিনজোবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেননি সবাই আমার প্রোমো কোড দিয়ে রিনজোবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিনজোবেট লিখে, রিনজোবেট লিখে সার্চ করলে কিন্তু রিনজোবেট চলে আসবে। তখন অ্যাকাউন্টটা আমার প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।